কিসের বড়াই কর রে?
মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেখি বিসমিল্লাহ করে ফাটান। আপনি এটা ফাটান তো দেখি, এটা ফাটান ফাটান। ওরে বাপুরে, শোনেন এখানে কিছু প্রশ্ন আছে, যদি উত্তর দিতে পারেন প্রতি প্রশ্নের জন্য পাবেন 100 টাকা করে। আচ্ছা বলেন তো, আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
বাংলাদেশ। ঠিক আছে, বাংলাদেশ ঠিক আছে, বাংলাদেশ। এই তো আপনি তো জিতে গেছেন 100 টাকা। তো কিরকম লাগলো 100 টাকা জিতলেন? ভালো লাগলো? আচ্ছা বলতে পারবেন আমাদের জাতীয় মাছের নাম কি?
জাতীয় মাছের নাম ইয়ে মাছ
বলবেন না কেউ?
ট্যাংরা পুঁটি।
ট্যাংরা পুঁটি আমাদের জাতীয় মাছ।
এই
ইলিশ। তো যেহেতু এটা পারলেন না, এটা আমরা পরবর্তীতে প্রশ্ন চলে গেলাম, যেহেতু এটা পারলেন না। আচ্ছা বলেন তো আমাদের জাতীয় ফলের নাম কি? হ্যাঁ
নাম
বলেন।
ইয়ে ফল বারে
কি ফল?
ইয়ে আমি মুখে যাচ্ছি
আসতেছে না। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, কাঁটা।
কাঁঠাল। এটা আচ্ছা ঠিক আছে, আপনার আরেকটা ধরি। বলেন তো আমাদের দেশে কতটি জেলা আছে?
জেলা 21টা।
21টা। আচ্ছা আরো সোজা ধরি আপনাকে, ঠিক আছে? আচ্ছা বলেন তো এই হাটের নাম কি?
বিহার হাট।
বিহার হাট। এটা ঠিক আছে কি? বিহার হাট ঠিক আছে? এই তো তাহলে জিতে গেছেন আর 100 টাকা। আচ্ছা আরো সোজা ধরতেছি, বলেন তো আমাদের এই থানার নাম কি?
শিবগঞ্জ।
শিবগঞ্জ থানা। এ চাচা, এই থানার নাম কি?
শিবগঞ্জ।
ঠিক আছে কি?
হ্যাঁ ঠিক আছে।
তাহলে তো আপনি আবারও জিতে গেছেন। এই যে আপনি আবারও জিতে গেছেন 100 টাকা। আচ্ছা আপনি কয় টাকা জিতলেন? কয় টাকা জিতলেন আপনি?
300।
300। তো 300 টাকা জিতে আপনার কিরকম লাগতেছে?
দিলে ভালো লাগে।
ভালো লাগতেছে। তো এবার আরেকটা প্রশ্ন, যদি না পারেন 300 টাকা নিয়ে নেব।
না।
কি বল? আচ্ছা ঠিক আছে, বলেন তো আমাদের নবী কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করছে?
80 হিজরি।
80 হিজরি? না, ওটা
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে? পারবেন না? তাছাড়া কিন্তু টাকা নেব।
না।
পারবেন না? আচ্ছা ঠিক আছে, আপনাকে আরেকটা সোজা করে দেই। আচ্ছা বলেন তো মানুষ হজ করতে কোথায় যায়?
মক্কা।
মক্কা।
হ্যাঁ।
মক্কা অথবা মদিনায়।
মদিনা।
এই কি ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, মক্কা মদিনায়। আপনি তো আবারও জিতে গেছেন, আপনি তো আমাকে খালি করে দিলেন। এই যে আপনি কয় টাকা জিতলেন মোট? মোট কত টাকা জিতলেন? 400 টাকা। তো আপনার 400 টাকা জিতে কিরকম লাগতেছে?
দিলে ভালো লাগে।
আপনি তো এটা জিতিছেন, এটা তো আমি আপনাকে দেইনি, এটা তো আপনি পুরস্কার পাচ্ছেন জিতে, তাই না? ভালো লাগছে না?
হ্যাঁ।
এখন এই টাকা তো কোনো তো কোনো কাজে লাগতে পারে আপনার। আচ্ছা ঠিক আছে, তো আপনি যান। হ্যাঁ, দেখ আপনার কি হাতের সমস্যা?
হ্যাঁ।
ও আচ্ছা, এক হাত অচল। ও আচ্ছা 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 ঠিক আছে, এই যে নেন। আচ্ছা মুরব্বী আপনি যান, চলে যান না। আচ্ছা দর্শক, আমাদের কথা হচ্ছে বিভিন্ন বাজারে বাজারে ঘুরে এসব মানুষের মুখে একটু হলেও হাসি ফোটানো, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।